আপনারা তো সকলেই এখানে আছেন, কুরবানি তো সামনে, তাই আপনাদের সবাইকে কুরবানি নিয়ে দু চার কথা বলছি, আপনারা সকলে শুনুন। আল্লাহ পাক হাদিসে বলেছেন যে, যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ কোরবানি দিল না, সেই ব্যক্তি যেন ঈদগাহে না আসে। সামর্থ্য বলতে যে ব্যক্তির জাকাত ফরজ সেই ব্যক্তির কোরবানি দেওয়া ওয়াজিব। যেমন কোনো ব্যক্তির কাছে সংসার চালানোর জন্য 3 দিনের খরচ বাদ দিয়ে তার কাছে যদি 60 থেকে 70 হাজার টাকা বা ওই টাকার পরিমাণ সম্পদ থাকে, তাহলে তাকে কুরবানি দিতে হবে।
হুজুর, যদি কারো সামর্থ্য না থাকে, সে যদি কুরবানি দেয় তার কুরবানি কবুল হবে?
হ্যাঁ অবশ্যই, সে যদি কষ্ট করে কুরবানি দেয় সেই কুরবানি সোয়াব পাবে। আমি যতদূর জানি আপনাদের এই পাড়ায় সবাই অর্থশালী মানুষ। এইবার কুরবানিতে আপনারা সকলেই কুরবানি দিবেন। সবাই বলুন ইনশাআল্লাহ।
কই গো গিন্নি, এক গিলাস পানি দিও তো।
এই লাও।
জানো গিন্নি, আজ কি মৌলানা সাহেব কুরবানি নিয়ে খুব ভালো ভালো বক্তব্য দিল। হুজুর বলছিল, যার সামর্থ্য নাই সে যদি কষ্ট করে কুরবানি দেয় সেও অনেক নেকি পাবে। আমরা তো গরিব, ভিক্ষি করে খাই, কোনোবার কুরবানি দিতে পারিনি। এবার কষ্ট মষ্ট করি একটা কুরবানি দেব। হ্যাঁ গিন্নি?
হ্যাঁ, সে তো খুব ভালো কথা। যদি কষ্ট মষ্ট করে জোগাড় করতে পারি তাহলে দিব।
হ্যাঁ গিন্নি, আমার ঝুলাটা দাও, আমাকে আবার গায়ে বেড়াইতে হবে, বেলা হয়ে গেল।
এই শাকিল বাড়িতে আছিস নাকি রে? কি রে, ঘর থেকে বেড়াচ্ছিস নি কেন? আমি এসছি বলে ঘর থেকে বেড়াচ্ছিস নি নাকি?
ও ভাই, খেতে বসেছিলাম, আসো আসো বসো।
আমি তোর বাড়িতে বসতে আসিনি। তুই যে সে কবে গাড়ি বন্দুক দিয়ে 40,000 টাকা ধার লিছিস, এক বছরে সুদ বেড়ে বেড়ে যে এতগুলো টাকা হয়েছে, সেই টাকাগুলো কবে শোধ করবি? আমি ওই মাথার টাকা নিতে এসেছি, টাকা দেখখুনি।
ভাই, আমি মেয়ের বিয়ে খুব ঋণে পড়ে গেছি, তুমি আমাকে আরেকটা মাস সময় দাও, আমি সব টাকা শোধ করে দিব।
আজ দিছি কাল দিছি করি করি তো এক বছর হয়ে গেল। আমি আজকে টাকা লিক আর যাবো, তুই কোথায় পাবি তা আমি জানিনি।
ভাই তুমি বসো, আমি দেখছি। ওগো, ঘরে টাকা পয়সা নাই, আবার ও টাকা নালি যাব না বলছে, এখন কি করব? ও যদি এখন ঝামেলা করে তাহলে পাড়ায় লোকজন সব জানাজানি হয়ে যাবে।
তুমি এক কাজ করো, আমার এই চুড়িগুলো বিক্রি করে দাও গা, দিও টাকা শোধ করে দাও।
হ্যাঁ তাই করি। এ দেখো ভাই, এই চুড়িগুলা নিয়ে যাও, তোমার সঙ্গে আমি পরে দেখা করব।
এ অসীম, ঈদের তো আর বেশি দিন নাই, চ পাটিকাবাড়ি হাট থেকে ছাগল টাগল কিনলে আসি কি।
এবার আমি কুরবানি দিব না রে, বাড়িতে বউ বায়না ধরেছে, ফ্রিজ কিনে দিতে হবে।
কোরবানি দিবি না তো ফ্রিজ কিনে কি করবি? মাংস কোথায় পাবি?
আমি কুরবানি দিব না তো কি হবে, পাড়াতে সবাই তো কুরবানি দিবে, ওই মাংস পাবো না নাকি? ওই মাংসই ফ্রিজে থুই দিব।
তুই ঠিকই বলেছিস, আমিও কোরবানি দিব না, একটা ফ্রিজ কিনবো, দিয়ে ওই মাংস 2 মাস ধরেই খাবো।
চ বাগানে কি তাস খেলা করি কি?
কই গো মা, বাড়িতে আসো নাকি? আমাকে দুটো ভিক্ষি দাও।
এই লেন।
বাবাজিরা কেউ বাড়িতে আসো নাকি? আমাকে দুটো ভিক্ষি দাও।
এই লেন।
আজ কি বুড়ির আব্বা কখন বেরিয়েছে? সন্ধ্যা নেমে আসলো, এখনো আসছে না কেনে? ওগো, তোমার আসতে তো দেরি হলো কেনে? আমার খুব চিন্তা হচ্ছিল। সেই তখন থেকে পথ আর বাড়ি করছি।
কুরবানির ছাগলটা কিনবো তো, তার লেগে একটু বেশি গ্রামে ঘুরলাম। দুটো পয়সা বেশি হলে তাড়াতাড়ি ছাগলটা কিনে লিয়া হবে।
ল্যাও, তুমি হাত মুখ ধুয়ে এসে দুটো খেয়ে ল্যাও, সে সকাল থেকে কিছু খেয়েছো কি খাওনি?
ঠিক আছে, তুমি ভাত খুলো, আমি হাত মুখ ধুয়ে আসছি। কই গো গিন্নি, এই দেখো ছাগল কিনিলি চলে এসছি।
ভালোই তো হয়েছে ছাগলটা।
তুমি ঘর থেকে দুটো গম লেসি ছাগলটাকে খেতে দাও।
এই কুরবানির আর 5 দিন বাকি, তুমি আজকাল কই ছাগল কিনলা না, কবে কিনবা? বাড়িতে জামাই আছে, জামাই আসবে, কুরবানি দিতে হবে না?
কিনতে হয়তো, দেখি আজ কি যাব। ভাই, তোমার ছাগলের দাম কত লিবা?
আমার ছাগলের দাম 25,000 টাকা নিব।
হ্যাঁ, 25,000 টাকা? এত টাকা দিয়ে তো ছাগল নেওয়া যাবে না। আমি ভেবেছিলাম 8-10 হাজার টাকা দিয়ে একটা ছাগল নিব। ভাই, ছাগল তাহলে থাক, আমি পরে এসে নিয়ে যাবো।
তুমি যে ছাগল কিনবো বলে বাড়ি থেকে গেলা, ছাগল কই?
গিন্নি, এবার কুরবানি দেয়া যাবে না, ছাগলের যা দাম, 25,000 টাকা দিয়ে কুরবানি দেওয়া যায়? 25,000 টাকায় 5 বছর ধরে কুরবানি দেওয়া যাবে। আমি ভাবলাম 4-5 হাজার টাকা দিয়ে ছাগল কিনবো, ছাগলটার আবার 25,000 টাকা দাম। থাক, সামনেবার কুরবানি দিব।
দাম দর করে আসতা। বাড়িতে মেয়ে জামাই আসবে, আমরা কি দিয়ে খেতে দেবো গো?
সমাজ থেকে যেই মাংস পাবো ওই মাংসই এবার খেতে দিব।
তোমার কথা শুনে আমার গায়ে আগুন ধরে গেল।
গিন্নি, ছাগলের লেগে যে ফলগুলা কিনে এনেছিনু ওই ফলগুলা দাও। কালকেই তো কুরবানি, ছাগলটাকে খেতে দি।
ঠিক আছে, দিচ্ছি।
হুজুর, আমার ছাগলটা দোয়া করি জবাই করি দেন।
কি ব্যাপার, এই পাড়াতে কি তুমি শুধু একা কুরবানি দিছো, আর কে কুরবানি দিছে না? এই পাড়াতে এত বড় লোক, এত অবস্থাশালী মানুষ আছে, কেউ কুরবানি দিছে না। তুমি একটা ফকির মানুষ, লোকের বাড়িতে ভিক্ষা করে খাও, তুমি কুরবানি দিছো আর ওরা কুরবানি দিছে না। এখনকার মানুষ এত খারাপ হয়ে গেছে, শুধু নিজের টাকা পয়সা গোছানো নিয়েই ব্যস্ত। আল্লাহর রাস্তায় যে কিছু দান করতে হবে সেটা নিয়ে ওরা একটুও ভাবে না। আমরা শুধু ইহকাল নিয়ে ভাবছি, পরকালে যে আমাদেরকে সারা জীবন কাটাতে হবে সেটা নিয়ে আমরা একটুও ভাবছি নি। চলো তোমার কুরবানিটাই করে দিই।